খরচে বাংলাদেশের ব্যবসায়ীরা এই বন্দর চালাইতে পারতো, ওই খরচে বিদেশিরা কেন চালাতে পারবে না? একটা বিষয়। আর একটা বিষয় জিজ্ঞাসা করবেন যে এই যে একচল্লিশ শতাংশ তারা অতিরিক্ত করলো বিদেশিদেরকে দেওয়ার জন্য, এই একচল্লিশ শতাংশের মধ্যে কত শতাংশ ডক্টর ইউনুস এই তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ধরে কমিশন পাইতে থাকবে? এখানে উনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, দুদিন পরে কিন্তু থাকবে না। উনি প্রধান না থাকলেও বিদেশে বসে বসে এই ডিপি ওয়ার্ল্ড সহ বিভিন্ন ডেনমার্ক প্রতিষ্ঠান এগুলোর কাছ থেকে বিদেশে বসে বসে কমিশন খাবেন কিনা এটা জিজ্ঞাসা করবেন, নাকি কমিশন ছাড়াই এটা করছেন? আমি চট্টগ্রামের যে সকল বাসিন্দা আছে আপনাদের কাছে জিজ্ঞাসা করছি যে আপনারা এই বন্দরের সুবিধাভোগী, এই বন্দর ব্যবস্থাপনা করতো আপনাদের লোকেরা, আপনারা এখানে ব্যবসা করেন, আপনারা এখানে চাকরি করেন। এই বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে গেলে চট্টগ্রামের মানুষ কতটুকু উপকৃত হবে? আপনারা আপনাদের চট্টগ্রামের মানুষ ডক্টর ইউনুস স্যারকে জিজ্ঞাসা করেন যে আপনাদের এত বড় ক্ষতি করলো কি কেন? পাশাপাশি চট্টগ্রামের প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষকে একটি বিশেষ ব্যাংকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। ডক্টর ইউনুস চট্টগ্রামের মানুষ হিসেবে এই সকল মানুষদের জন্য কি পরিকল্পনা হাতে নিয়েছেন? তাদের পেটে যে লাথি মারলো, তিনি চট্টগ্রামকে এত ভালোবাসলে এটা উনি এইভাবে করছেন। আমি জানি না যে উনি আসলে চট্টগ্রামের সন্তান কিনা। চট্টগ্রামের সন্তান হয়ে চট্টগ্রামের এইভাবে ক্ষতি করছেন। চট্টগ্রামের মানুষ কিন্তু বলতেছে যে হরতাল করবে, অবরোধ করবে, তারা কিন্তু বন দিচ্ছে। আমরাও আমজনতার দল চট্টগ্রামের মানুষের পক্ষে আছি। আমরাও বলছি যদি ডক্টর ইউনুস এই সিদ্ধান্ত থেকে ফিরে না আসে, আমরা হরতাল দেব, অবরোধ দেব, দেশের মানুষকে নিয়ে জনপ্রতিরোধ গড়ে তুলবো আমরা।